পুরনো ঢাকার বাংলা বাজারে বইয়ের মার্কেট পেরিয়ে শ্রীশচন্দ্র দাস লেনে ঢুকতেই চোখে পড়ে একটি জমিদার বাড়ি। এটির কোল ঘেঁষেই দোতলা একটি বাড়ি, বিউটি বোর্ডিং। ছোট লোহার গেট পেরোলেই ফুলের বাগান, বাগানের মাঝখানে ফাঁকা জায়গা, সেটি আড্ডাস্থল, পাশেই অতিথিদের খাবারের ব্যবস্থা। হলদে রঙের বাড়ির এক কোনায় লেখা রয়েছে বিউটি বোর্ডিং। এসেই দুপুরের আহার সেরে নিলাম। রুই মাছ, মুরগির মাংস, ভাত, ভর্তা, ডাল, সাথে চাটনি ছিল, দইও ছিল। তারপর একটু ঘুরে দেখা। ঢাকার যে কোনো স্থান থেকে গুলিস্তান এসে সেখান থেকে বাহাদুর শাহ ভিক্টোরিয়া পার্ক, বাহাদুর শাহর পার্ক পেরিয়ে বাংলা বাজার, সেখান থেকে একটু এগিয়ে বাঁয়ে মোড় নিলে প্যারিদাস রোড। এই রোডের পাশেই শ্রীশ দাস লেন, আর এই লেনের ১ নম্বর বাড়িটি বিউটি বোর্ডিং, যেখানে থাকাও যায়, আবার দুপুর বা রাতে খাওয়াও যায়। ১৯৪৯ সালের শেষের দিকে প্রহ্লাদ সাহা ও তার ভাই নলিনীমোহন সাহা তৎকালীন জমিদার সুধীর চন্দ্র দাসের কাছ থেকে ১১ কাঠা জমি নিয়ে তাতে গড়ে তোলেন এই বিউটি বোর্ডিং। নলিনীমোহনের বড় মেয়ে বিউটির নামেই এর নামকরণ করা হয়েছে। শুরু থেকেই এখানে আড্ডা দিয়েছেন এদেশের কবি, সাহিত্যিক, চিত্র পরিচালক, বুদ্ধিজীবী, শিল্পী, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার কিংবদন্তিরা। ১৯৪৭ সালে দেশভাগের সময় জমিদার পরিবারটি ভারতে চলে যায়। তখন এখানে গড়ে ওঠে একটি ছাপাখানা। সে সময় এখান থেকেই প্রকাশিত হতো সোনার বাংলা নামের একটি পত্রিকা। দেশভাগের পর বাংলা বাজার হয়ে ওঠে প্রকাশনা ও মুদ্রণ শিল্পের কেন্দ্রবিন্দু। তখন থেকেই বিউটি বোর্ডিং শিল্পী সাহিত্যিকদের আড্ডার প্রাণকেন্দ্র হয়ে যায়। তৎকালীন সময়ে সাহিত্য সংস্কৃতি সম্পর্কিত আড্ডার আরও বেশ কিছু স্থান থাকলেও সবার কাছে বিউটি বোর্ডিং পেয়েছিল অকৃত্রিম ভালোবাসা। এখন আমি দাঁড়িয়ে আছি বিউটি বোর্ডিংয়ের দোতলায় বারান্দাতে। এখানেই কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিউটি বোর্ডিংয়ের উপরতলাতে। এখানে বারান্দা, এটি কিন্তু একটি ঐতিহাসিক একটি স্থান। এখানে অনেক গুণীজন আসতেন, আড্ডা হতো। অনেক সুন্দর একটি স্থান। আমার খুব পছন্দের একটি জায়গা এই ঢাকাতে।
দেখতে দেখতে দুপুর পেরিয়ে প্রায় বিকেল, পরের গন্তব্যে যাওয়ার সময় চলে এলো, তাই একটু চায়ে চুমুক দিয়ে নিলাম। এখানকার চায়ের স্বাদও কিন্তু অসাধারণ। নিঃসন্দেহে আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। ঐতিহাসিক এই বিউটি বোর্ডিং।